হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে প্রথমেই জানাচ্ছি রথযাত্রার অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই খুব ভালোভাবে কাটাও দিনটা, আনন্দ করে কাটাও। কিন্তু জানি না আনন্দ করে কাটাতে পারবে কিনা, কারণ আজকে হচ্ছে বৃষ্টি হওয়ার কথা রয়েছে, শুনছি তো নাকি নিম্নচাপ, তাহলে তো পুরো একদম সব ভেস্তে গেল। আর সত্যি কথা বলি, আমাদের এখানে কিন্তু ভীষণ বড় করে রথ হয়, ঠিক আছে? আমাদের বিরাটির মহাজাতির রথ খুব বড় করে হয়। তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানো, ঠিক আছে? তো জানি না এই বৃষ্টি হলে কোনো কিছুই আর পসিবল না, ঠিক আছে? তারপরে মাম্মামও রথ টানবে, তো সেটাও বৃষ্টি হলে তো আর কোনোটা সম্ভব হবে না, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছে, সকাল থেকে বৃষ্টি হবে শুনছি, আর বৃষ্টি হচ্ছেও, একটুখানি করে রোদ উঠছে, একটুখানি করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক এখন, এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে আমি তোমার ইসে করবো, কি বলে, আমার একটু বেরানোর আছে, তো এখন একটু পরে। এখন হচ্ছে ঘরের অর্ধেক এইক্ষুনি সব বাসন কোসন মাজলাম, বা জল এসছে, বাসন কোসন মেজে নিলাম। এখন মামামকে স্নান করাবার, এইদিকে মামাম পড়তে বসে গেছে, যেহেতু মামামের কালকে থেকে শুরু হচ্ছে কিন্তু এক্সাম। আর আজকে যেহেতু রথ এই ওই করে আর হবে না, বিকেলে আবার রয়েছে নিমন্ত্রণ, ঠিক আছে? কোথায় নিমন্ত্রণ না নিমন্ত্রণ সবই তোমরা দেখতে পাবে, এখন আর বলছি না, ঠিক আছে? তো এই দেখো, তো এই যে মামাম এখানে সকালে পড়তে বসেছে, বসিয়ে দিয়েছি, কারণ কালকে রয়েছে হচ্ছে ইংলিশ, তো এখানে লিখতে দিয়েছি। কালকে হচ্ছে তোমার মানে লেখা পরীক্ষা রয়েছে আর কি, আর ওরাল রয়েছে আলাদা, মানে অন্য দিনে। তো ও এখানে পড়ুক, আর আমি ততক্ষণে বাকি অন্য কাজগুলোকে সেরে নিই। ওর এই লেখা কমপ্লিট মানে শেষ হয়ে গেলে তারপরে ওকে স্নান করাবো। তো চলো, দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, একটুখানি রেডি হয়েছি। এবার হচ্ছে বেরাবো, বেরাবো হচ্ছে কি হয়েছে, তো যাবো হচ্ছে মামামের জন্য রথ আনতে, কিন্তু পুরো বাইরে কালো করে এসছে, কি করে বেরাবো বুঝতে পারছি না। আর এসে পুজো দেবো, কারণ পুজো টুজো দেওয়া কিছু হয়নি, তো ভাবলাম চলো আগে এটা করে আসি, কারণ একটা অলরেডি বাজতে গেছে। আর বাইরে এখন দেখো এক্ষুনি রোদ ছিল, পুরো আবার এখন কালো করে এসছে। তো চলো দেখি বেরাই, কারণ কিছু করার নেই, কারণ একটা বাজতে গেছে, এরপরে পাবো কি আদৌ পাবো কি না জানি না। তো চলো গিয়ে দেখি, আশা করে রয়েছে মাম্মাম। তো এই যে
হাই,
চলো বেরাই। তো তারপরে দেখো, এই দেখো আকাশ কিন্তু পুরো মেঘলা হয়ে রয়েছে, আর আমরা বণিক মোড়ের এখানে চলে এসেছি। আর বণিক মোড়ে আজকে যেহেতু রথ আমাদের এখান থেকে ছাড়বে, ঠিক আছে, তো বণিক মোড় থেকে ছাড়বে যেহেতু, তো এখানে প্রচুর বড় প্যান্ডেল করেছে, এই দেখো, যেখানে মানে স্টেজ রয়েছে। আর এই দেখো রথে তখন চলছিল পুজো, তো সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, ঠিক আছে। কারণ হচ্ছে বাইরে কিন্তু তখন নেমে গেছিলো বৃষ্টি। আর তারপরে আমি চলে এসেছিলাম একটা লাইট নেওয়ার জন্য, কারণ আমার ওই ঘরের লাইটটা কেটে গেছিলো।
ঠিক আছে। তারপরে টুকটুক টুকটুক করে চলে এসেছি স্টেশনের এপারে। আর এত কাদা, তার মধ্যে হাঁটা কত দুষ্কর হয়ে যাচ্ছিলো, দেখো প্রচুর পরিমাণে কাদা। আর একটাই রথের দোকান ছিল, সেখান থেকেই আমাকে নিতে হয়েছে, মানে সবাই ওখান থেকেই নিচ্ছে দেখলাম, কারণ আর কোনো রথের দোকান বসেনি, ঠিক আছে। বসেনি বলতে বৃষ্টি পড়ছে, আর সব থেকে বড় কথা কালকেই সব বিক্রি হয়ে গেছে, আজকে আর কি নেবে, তাই না? তো দেখো এই একটাই রথের দোকান ছিল, সেখান থেকে রথ নিয়ে নিলাম। আর আজকে কিন্তু যেখানে দেখলে বণিক মোড়ে স্টেজ হয়েছে, ওখানে কিন্তু অনেক সেলিব্রিটিরাও আসবে বিকেলে, ওই জন্য কিন্তু বিশাল।
এই দেখো সবে বাড়ি আসলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, আর এখন ঘড়িতে বাজে পুরো দেখো 2টো বেজে গেছে, ঠিক আছে। তো চলো রথটা তোমাদের দেখাই আর ঠাকুরটা দেখাই, আর তারপরে আমি পুজো দিতে বসবো, ঠিক আছে। আর মামামের রথ হচ্ছে এখন না, মামামের রথ বিকেলে সাজাবো, তখন তো অবশ্যই শেয়ার করব। আর তোমাদের সাথে আমাদের মহাজাতি মানে আমাদের বিরাটি মহাজাতির যে বড় রথটা সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম, তোমরা দেখলে। তো তখনই নেমে গেল মানে বৃষ্টি, কি আর বলবো। তো পুজো হচ্ছিল, আসার সময় দেখলাম কমপ্লিট হয়ে গেছে, এখন নেই। আর অনেকেই আসবে, অনেক সেলিব্রিটি আসবে, কিন্তু জানি না এই বৃষ্টির জন্য সব নেচাকান্না হয়ে যায়, কারণ প্রচুর আয়োজন রয়েছে, মাইকে অ্যানাউন্স করছিল শুনলাম সব, ঠিক আছে। তো চলো আগে তোমাদেরকে রথটা দেখাই। তো এই দেখো মামামের রথ, এই যে ছোট রথই নিয়েছি, কারণ দেখো রাখার জায়গা সেভাবে নেই, আর তার থেকে ছোট রথই ভালো, বড় রথ দিয়ে কী করবে, ওই জন্য বড় রথ নিয়ে দেখতে ভালো লাগছিল, ঠিক আছে। এরপরে যখন বড় হবে তখন দেখা যাবে। তো এই যে আর রথ নেই গো, জানো তো, এই একটাই দোকান ছিল ওপারে, জাস্ট একটাই দোকান ছিল। তো এই যে রথটা, আর চলো তোমাদেরকে ঠাকুরটাও দেখিয়ে দিই। তো এই দেখো আগের বারের মতোই ঠাকুরটা, এই দেখো, এই যে। তো চলো এখন আমি পুজো দিয়ে নেবো, আর এটাও আমি কিন্তু এখন পেট মানে বসিয়ে দেবো রথে, ঠিক আছে, আর সাজাবো পরে। চলো তো দেখো এখন হচ্ছে মামামের রথ সাজাবো, তার জন্য একটা জিনিস আনতে যাচ্ছি, চলো চলো। দেখো আমার আগে আগে ও, চলো একটা জিনিস আনতে যাচ্ছি, কি বলো তো, গাছ। সেই পুরোনো দিনে আমরা যে পাতাবাহারি গাছ দিয়ে সাজাতাম, এই যে। চলো এখান থেকে বেশ কিছুটা তুলে নিই। এই দেখো, ধরো, চলো তুলে নিই।
তো ফাইনালি মামামের রথ সাজানো কমপ্লিট। এই দেখো এখানে সাজিয়ে নিয়েছি সুন্দর করে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমি এরকমই পারলাম, তো এরকমই সাজালাম। অনেক অনেক এর থেকেও আরও খুব সুন্দর করে সাজায়। তো আমি এইটুখানি ফুল টুল পেয়েছিলাম, তো এই দিয়েই সাজালাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।
এই যে রথ নিয়ে বেরিয়েছে, তাই তো? তুমি রথ নিয়ে বেরিয়েছো, আস্তে আস্তে নিয়ে টানবে, হ্যাঁ, নাহলে পড়ে যাবে। দেখে দেখে ড্রেনের দিকে না, এদিকে আসো, এদিকটা আসো, হ্যাঁ এদিকটা আসো, এদিকটা আসো, আসো। ও ড্রেনের জল দেখছে, ড্রেনের জল দেখছে দাঁড়িয়ে। আসো, যাতে ড্রেনে না যায়। হ্যাঁ টানো।
তো তোমরা তো দেখতেই পেলে রথ নিয়ে বেরিয়েছি। আর এই দেখো পরে দেখি শ্রেষ্ঠা বেরিয়েছে। শ্রেষ্ঠার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু শ্রেষ্ঠা আমরা ভেবেছিলাম ওর মনে হয় শরীর খারাপ, ও রথ টানবে না। তারপরে দেখি ও একটুখানি আগেই বেরিয়েছে। তো এই দেখো রথটা নিয়ে আবার আমরা আর একটা চক্কর দিচ্ছি, মানে আমাদের একদম ওই মাথায় অবধি যাবো, আবার গিয়ে তারপরে এবার ঘরে ঢুকিয়ে দেবো, কারণ মামাম অনেকক্ষণ থেকে যেহেতু টানছে।
রথ ফথ টেনে এসে রান্নাঘরে চলে এসেছি সোজা হচ্ছে পাঁপড় ভাজার জন্য, যেটা রথের কিন্তু মেন আকর্ষণ, তাই না বলো? রথের হচ্ছে আকর্ষণ হচ্ছে পাঁপড় ভাজা, জিলাপি। তো আমি এখন সেটাই করার জন্য চলে এসেছি। রথ টথ টেনে ঘরে ঢুকে সন্ধ্যাবাতিটাতে দিলাম, দিয়ে একবার ড্রেস চেঞ্জ করে নিই, কারণ এটা পরেই দেখতে যাব রথ, আর একবারে এটা পরেই যাব রূপাদির বাড়ি। তো তোমাদেরকে বলেই দিলাম রূপাদির বাড়িতে পুজোর নিমন্ত্রণ রয়েছে, যেহেতু আগের বছর জগন্নাথ পেতেছে, ঠিক আছে, তো এবছরও পুজো করছে, নিমন্ত্রণ রয়েছে, ওখানেই যাবো আর কি। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই। এখানে এই পাঁপড় কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার ভাজবো হচ্ছে এই দেখো, এই যে এই সাবুর পাঁপড়, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। দেখো আর একটা ভাজা হয়েছে সাবুর পাঁপড়, এই যে দেখো এক প্লেট। তো এই দু রকম পাঁপড়ই পেয়েছিলাম। তো চলো পাঁপড় ভাজা কমপ্লিট। ওখানে রেডি হয়েছি, রেডি ড্রেসই রয়েছে, আর শুধু একটু কাজল পরলাম আর একটু লিপস্টিক দিলাম। দেখো মুখটা, ঠিক আছে, গলিটা।
স্মারক এবং উত্তরীয় তুলে দেবেন দীপক মজুমদার। দীপক মজুমদারকে দেখতে পাচ্ছি না, কোথায়? আচ্ছা, সজল দাসকে অনুরোধ করছি উত্তরীয় এবং স্মারক তুলে দেওয়ার জন্য। ওই তো দীপক মজুমদার আছেন, দীপক মজুমদার আসছেন।
উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে রথ এবার এগিয়ে চলছে বিরাটি মোড়ের দিকে। তাই এতটা অঞ্চলে
ওইটাই তো বলছি।
বাইক নিয়ে কেউ প্রসেশনের মাঝখানে আসবেন না। এরপরে কি আছে? এরপরে দেবার লাইট আছে, দেবার লাইট।
হ্যাঁ, এটা কখন থেকে রেডি হয়ে রয়েছে। প্রশাসনগুলো যদি রাস্তাটা।
সমিতির পক্ষ থেকে নিমতা পুলিশ আন্তরিক অভিনন্দন। ফায়ার ব্রিগেডের সকলকে আমাদের মহাজ্যোতিনগর সার্বজনীন রথযাত্রা সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা অভিনন্দন জানাই উত্তর দমদম পৌরসভার পৌর প্রধান সহ সকল পৌর প্রতিনিধিদের। আমরা অভিনন্দন জানাই আমাদের সিএসসি এবং WBCSCDCL এর সকল কর্মী বৃন্দদের আমরা অভিনন্দন।
তো দেখো আমাদের রথ চলে যাওয়ার পরে আমরা সোজা কিন্তু চলে এসেছি রূপাদির বাড়ি। তো রূপাদির বাড়ি এসে দেখো তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিলাম, যেটা হচ্ছে 56 ভোগ জগন্নাথ দেবের। আর কত সুন্দর আয়োজন করেছে সাজিয়ে গুছিয়ে। ও তো সবসময় সাজিয়ে গুছিয়েই পুজোর আয়োজন করে, সব কিছুই, শুধু পুজো বলে না। তো কত সুন্দর লাগছিল আর সব সাজিয়ে দিয়েছে, এত ভালো লাগছিল না কি বলবো। তারপরে এসে ওকে একটুখানি হেল্প করছিলাম, কোনো কিছু হেল্প তো ওকে করতে পারিনি, কারণ যেহেতু আসেনি আগে আগে। আর এই যে এসে একটু এখন সবাইকে প্রসাদ বেড়ে দিচ্ছিলো, আর এই যে আমাকেও প্রসাদটা দিয়ে দিয়েছে। চলো খেয়ে নিই, এখানে অনেক রকম অনেক কিছু রয়েছে। তো দেখো বন্ধুরা, এই সবে বাড়ি আসলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হলাম, হয়ে বিছানা ফিছানা ঝেড়ে বিছানা করা কমপ্লিট, মামামকে শুইয়ে দিয়েছি, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, ওর যেহেতু এক্সাম কালকে থেকে, ঠিক আছে। আর খুব ভালো কাটলো, কে কেমন কাটালে অবশ্যই জানিও। ভালো কাটলো, ঠিক আছে। বিকেলবেলা ভগবানের কাছে অনেক প্রার্থনা করেছি, যার কারণে মানে মোটামুটি বৃষ্টিটা হয়নি, বাঁচা গেছে। বৃষ্টিটা হলে সব কিছু পুরো ন্যাচাকার হয়ে যেত। তো তারপরে রূপবতীর বাড়ি গিয়েও ভালোই কাটলো, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা আর গুড নাইট।
তো দেখো বেরিয়ে গেছে এই যে মাম্মাম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি। এই যে চলো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, তার কারণ জানো তো ওই প্লাজো প্যান্টটা যদি পরি তাহলে কি হবে, কাদা কাদা লেগে যাবে। কারণ প্লাজোটা অনেকটা যেহেতু ঘেরে, তো ভাবলাম তার থেকে খুলে এটা পরে নিই, এতে অত কাদা উঠবে না, ফট করে কাদা লাগবেও না। তো চলো সবাই আশীর্বাদ করো ভালো করে যাতে পরীক্ষা হয় মাম্মামের, তাই তো মাম্মা? চলো যাওয়া যাক।